ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা যেভাবে হবে এটি সম্পর্কে প্রথম আলো থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে আগামীতে ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর, অষ্টম শ্রেণীর এবং নবম শ্রেণীর পরীক্ষা বার্ষিক পরীক্ষা যেভাবে হবে সম্পর্কে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখন দেখবো এখানে বিস্তারিত কি বলা হয়েছে। আর এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ পড়ানো শেষ হবে তার ভিত্তিতে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়া এবং অভিভাবকদের দাবির পরিপ্রেক্ষিতে এমন নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এ নির্দেশনা চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছে পাঠানো হয়েছে। গত বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এ নির্দেশনা প্রকাশ করেছে। তারপর আবার বলা হয়েছে, মাউশি থেকে নির্দেশনায় বলা হয়েছে, এনসিটিবি থেকে পাঠানো চিঠির আলোকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনা দেওয়া সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র মানব বন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। গত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রম শেষ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামী বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র তৈরি করে বার্ষিক পরীক্ষা নিতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তবে আগে এই চিঠিতে সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যত সম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানদের প্রধানদের অনুরোধ জানানো হয়েছে। এমনকি এমন পরিস্থিতিতে এই বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট সবাইকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই হলো হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা হবে আগামীতে দুই হাজার পঁচিশ সালে বা চব্বিশ সালে যে হবে, এগুলোর পরীক্ষা কিভাবে হবে সেটি সম্পর্কে সর্বশেষ আপডেট। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এটি সম্পর্কে আপডেট কোনো নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বসে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।